আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? মেজবান হোটেল অ্যান্ড রেস্টুরেন্টের kacchi biryani আজকে শেয়ার করতে যাচ্ছি। প্রথমেই এখানে 3 কেজি খাসির মাংস নেওয়া হয়েছে, আদা বাটা এবং রসুন বাটা। এরপরে দেওয়া হচ্ছে কাঠবাদাম, পেস্তা বাদাম বাটা, পেঁয়াজ কুচি, এলাচ এবং বাদাম কুচি দেওয়া হলো। এখন টমেটো সস অ্যাড করা হলো। এলাচ, দারচিনি এবং তেজপাতার টুকরো অ্যাড করা হয়েছে। এখন দেওয়া হচ্ছে স্বাদ মতো লবণ, এরপরে স্বাদ মতো চিনি, হাতে বানানো biryani মশলা, ঝাল হওয়ার জন্য মরিচ গুঁড়ো এবং সুন্দর কালারের জন্য মরিচ গুঁড়ো অ্যাড করা হলো। আর সরিষার তেল অ্যাড করে আলু বুখারা সব মশলা দিয়ে মাখিয়ে ম্যারিনেট করে 1 ঘন্টা রেখে দেওয়া হবে। আর এই তো কড়াইয়ে তেল গরম করে আলুগুলো ভাজা হবে। এই ফ্রাই করা আলুগুলো মাংসের সাথে ম্যারিনেট করা হবে। এরপর কড়াইয়ে তেল গরম করে আবারও পেঁয়াজ কুচি ফ্রাই করে এই পেঁয়াজ বেরেস্তাগুলো মাংসের সাথে অ্যাড করা হবে। পেঁয়াজ বেরেস্তাগুলো ভালোভাবে ম্যারিনেট করা মাংসের সাথে অ্যাড করে দেওয়া হলো এবং আবারও ম্যারিনেট করে কিছুক্ষণ রেখে দেওয়া হবে। আর এদিকে কড়াইয়ে পানি ফুটে উঠেছে, এখানে পোলাওয়ের চাউল দেওয়া হলো। আর অন্যদিকে ম্যারিনেট করা মাংসে পাউডার মিল্ক অ্যাড করা হলো, কাঁচামরিচ সাথে দিয়ে দেওয়া হলো সুন্দর ফ্লেভারের জন্য। আর এখন দেওয়া হচ্ছে ঘি। আর এই তো সুগন্ধি চাউলগুলো 80% সেদ্ধ করে পানি ঝরিয়ে নেওয়া হয়েছে। এখন ম্যারিনেট করা মাংসের সাথে অ্যাড করে ঢাকনা দিয়ে দমে রেখে দেওয়া হবে 1 ঘন্টার মতো। ফিরে আসছি 1 ঘন্টা পর চুলা থেকে নামিয়ে এই তো ঢাকনা খোলা হলো। এখন এই তো দেখতে পাচ্ছেন অসাধারণ মজাদার স্বাদের খাসির মাংসের দম biryani, যাকে আমরা বলে থাকি মজাদার সুস্বাদু kacchi biryani. এত সহজ পদ্ধতির kacchi biryani সত্যি অসাধারণ। কালারটা যেমন দেখতে সুন্দর, সুন্দর একটা স্মেল বের হচ্ছে। রাইসগুলো দেখেন কতটা ঝরঝরে হয়েছে। এত সুন্দর মজাদার kacchi biryani পাবেন টাঙ্গাইল নতুন বাস স্ট্যান্ড মেজবান হোটেল অ্যান্ড রেস্টুরেন্টে। প্রিয় দর্শক বন্ধুরা, আরও এরকম মজার মজার খাবার দেখতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আর ভালো লাগলে আমার ভিডিওটিতে লাইক, কমেন্টস এবং শেয়ার করে রেখে দিতে পারেন আপনার টাইম লাইনে, যেন ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলি দেখতে পারে। মেজবান হোটেল অ্যান্ড রেস্টুরেন্টে কিছুক্ষণ আগে যে kacchi biryani রান্না করা হয়েছে সেই biryani এখন আমি খেয়ে দেখাবো। প্রিয় দর্শক বন্ধুরা, গরম গরম kacchi biryani খাচ্ছি, আপনারাও চলে আসুন মেজবান হোটেল অ্যান্ড biryani খাওয়ার জন্য। দেখতে পাচ্ছেন একটা ডিম, তারপরে এই যে খাসির মাংস, আলু, সুন্দর রাইস, মানে biryani রাইসটা অনেক সুন্দর। অনেক মজা, অনেক মজাদার, অনেক সুস্বাদু।